আপনি অনেক কিছু হতে পারেন, আপনি সাকিব আল হাসান হওয়ার চেষ্টা করতে পারেন, তার কাছাকাছি যেতে পারেন। আপনি বাঁ হাতি মানে লেফট হ্যান্ডার ব্যাটার যদি হওয়ার চেষ্টা করেন, সেই জায়গায় তামিম ইকবালকে অনুসরণ করতে পারেন এবং তামিমের কাছাকাছি একজন ব্যাটসম্যান হতে পারেন। আপনি চেষ্টা করলে লিটন দাসের মতো স্টাইলিশ ক্রিকেটার হতে পারেন, আপনি শরীফুলের মতো আগুন ঝরানো বোলার হতে পারেন এবং তারপরে হচ্ছে অনেক ভাবে চলে গেছেন এরকম একটা ভাব নিতে পারেন, কিন্তু আপনি একজনের সাথে বা একজনের মতো হতে পারবেন না। মেহেদী হাসান মিরাজ, হয়তো আপনি মেহেদী হাসান মিরাজের মতো ভালো বল করতে পারবেন, মেহেদী হাসান মিরাজের মতো ভালো ব্যাট করতে পারবেন, কিন্তু আট নাম্বার নয় নাম্বারে নেমে মেহেদী হাসান মিরাজের মতো ইনিংস বাঁচাতে পারবেন না। কনসিস্টেন্টলি ভালো খেলার পরেও মেহেদী হাসান মিরাজ কোনো ধরনের নেতৃত্বের পরিকল্পনার বাইরে যেভাবে থাকে সেরকমটা আপনি হতে পারবেন না। মেহেদী হাসান মিরাজ হবার জন্য আপনাকে খুব স্পেশাল কিছু একটা হতে হবে এবং যেখানে স্পেশালি আপনার ফেভারে কোনো কিছুই থাকবে না। আপনাকে অনেক বেশি আনলাকি হইতে হবে, আপনাকে অনেক বেশি পলিটিক্সের শিকার হতে হবে। ন্যাশনাল টিমে বছরের পর বছর পারফর্ম করার পরেও আপনি টিকে থাকবেন যেন হচ্ছে কারো দয়ায়, সেরকম হতে হবে। Why right now I am discussing about Mehedi Hasan Miraz? এই যে মিরপুর, এই মিরপুর মেহেদী হাসান মিরাজের উত্থানের গল্পটা দেখেছে, আপনারা দেখেছেন। ইংল্যান্ডকে ধসিয়ে দেয়া, সিরিজের সেরা ক্রিকেটার হওয়া, উনিশ উইকেট নেওয়া মেহেদী হাসান মিরাজ দু হাজার চব্বিশ সালের অলমোস্ট শেষের দিকে এসেও বঞ্চিত এক ক্রিকেটারের নাম। আমরা খেয়াল করে দেখবেন যে অনেকেই ক্যাপ্টেন্সির পরিকল্পনায় থাকে এবং সেই ক্যাপ্টেন্সির পরিকল্পনা থেকে তাদেরকে ক্যাপ্টেন বিভিন্ন সময়ে বানানো হয়। লিটন কুমার দাস ক্যাপ্টেন্সি করেছিলেন, লিটন কুমার দাসকে ক্যাপ্টেন্সি থেকে সরানো হয়েছে। আমরা যদি খেয়াল করে দেখি নুরুল হাসান সোহানকেও একসময় ক্যাপ্টেন ম্যাটেরিয়াল ভাবা হয়েছিল। মেহেদী হাসান মিরাজের আগে পরে বিভিন্ন সময়ে ব্যর্থতার পরেও নাজমুল হোসেন শান্তকে তিন ফরম্যাটেরই ক্যাপ্টেন বানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু মিরাজের ব্যাপারে বিশাল অ্যালার্জি কাজ করে, অ্যাট্রিজিন, অ্যালেট্রোল কিংবা এই যে ওষুধগুলো রয়েছে না, আমরা মোটামুটি তো সবাই বাসায় নিজেদের বাসা বাড়িতে ডাক্তারের মতো কাজ করি, আইডিয়াসগুলো রয়েছে, সেগুলো এই অ্যালার্জি দূর করতে পারে না ভাই। Despite his performance, Mehedi Hasan Miraz is the unsung hero of the national side. আমি শুধু একটা স্ট্যাট দিব যে আজকে বাংলাদেশের যে অবস্থা হয়েছিল, যেভাবে বাংলাদেশের ছয় উইকেটের পতন হলো এবং যখন মনে করা হচ্ছিল যে এই টেস্টে বাংলাদেশ ফলোঅনের শিকার হবে এবং এই পার্টিকুলার টেস্টে বাংলাদেশ হয়তো বৃষ্টি বিঘ্নিত প্রথম দিনের খেলাই হয় নাই, পরের দিনগুলোতেও বৃষ্টি রয়েছে, বাংলাদেশ হয়তো হেরে যাবে এবং পাকিস্তানের সাথে রাওয়ালপিন্ডিতে এই টেস্টে জিততে না পারার কারণে টেস্ট ড্র হয়ে যাবে। সেই জায়গা থেকে আমরা যখন দেখি যে এই মেহেদী হাসান মিরাজ লিটন কুমার দাসকে নিয়ে জুটি করেন, আবার ওই আট নাম্বার নয় নাম্বারে নেমে রান করেন এবং সেই রানটা করার আগের ইনিংসেও তিনি রান করেছিলেন, তার আগের ইনিংস যেটা খেলেছিলেন শ্রীলঙ্কার এগেনস্টে সেখানটাও রান করেছিলেন। সবশেষ নয় ইনিংসে তিনি তিনটা ফিফটি করেছেন। আজকের ইনিংসটা এখন পর্যন্ত আমি কাউন্ট করছি না। এবং এই নয় ইনিংসে তিন ফিফটি করা, তিন ফিফটির একটা হচ্ছে সাতাত্তর, সবশেষ টেস্টে করেছিলেন এক ইনিংসে ব্যাট করার সুযোগ পেয়ে। তার ঠিক আগের ইনিংসটা eighty one not out, century হতে পারতো, শেষ পর্যন্ত তার সেই সুযোগটা হয় নাই শ্রীলঙ্কার এগেনস্টে।
এর আগে একটা ফিফটি করেছিলেন, সেই পঞ্চাশটা আবার নিউজিল্যান্ডের বিপক্ষে, সেটাতেও তাকে কেউ আউট করতে পারেনি। সেই ক্রিকেটার এই নয় ইনিংসে, অর্থাৎ পাঁচ টেস্টে, এই টেস্টের হিসাব এখন পর্যন্ত আমি কাউন্ট করছি না, সেখানটায় আরো যেহেতু একটা ইনিংস বাকি রয়েছে, মেহেদী হাসান মিরাজের উইকেট সংখ্যা একুশ। যেই ক্রিকেটার ব্যাটে পারফর্মার, বলে পারফর্মার, যখন সার্কামস্টেন্সটা পুরোপুরি আপনার এগেনস্টে চলে যাচ্ছে সেই জায়গাটাতে গিয়েও সে পারফর্ম করছে, সেই ক্রিকেটারকে পারফর্মার, টেস্ট দলের অপরিহার্য সদস্য, যেই ক্রিকেটারকে আপনি রাখবেনই, যেই ক্রিকেটার আপনার সম্মান বাঁচানোর জন্য বুক চিতিয়ে লড়বে, সেই ক্রিকেটারকে যখন আপনি কাউন্ট করবেন না লিডারশিপ গ্রুপের কেউ হিসেবে, এর থেকে দুঃখজনক বাংলাদেশি ক্রিকেট আর কিছু হতে পারে না। অনেক পরিবর্তন হয়, আমি শুরুতেই বলছি আপনি সাকিবের কাছাকাছি হতে পারবেন, তামিমের কাছাকাছি হতে পারবেন, মিরাজ হতে পারবেন না। আমরা ফারুক ভাইকে দেখি না যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, যোগ্য ব্যক্তি, কিন্তু তিনি প্রেসিডেন্ট হবার এক সপ্তাহ আগেও তিনি কি জানতেন যে এত বড় একটা দায়িত্বশীল জায়গায় তিনি আসবেন? তিনি এসছেন, তিনি এসছেন এবং বাংলাদেশি ক্রিকেটে অনেক কিছু বদলে দেওয়ার চেষ্টা করছেন। সবচেয়ে বড় কালপ্রিট হিসেবে যিনি বাংলাদেশি ক্রিকেটকে ধ্বংস করার দ্বার প্রান্তে নিয়ে গেছেন, চন্ডিকা হাথুরু সিংকে সরানোর ব্যাপারেও তার একটা অগ্রগামী রোল আমরা দেখেছি। আমরা দেখেছি যে এখানটায় যে স্টেডিয়াম ওভাল শেপের হবে, বিশেষ শেপ বানাতে গিয়ে কোটি কোটি টাকা খরচ করব, সেই পন্থা থেকে তিনি সরে এসেছেন, দশ দিনের মাথায় সেই ঘোষণা করেছেন। কিন্তু ফারুক ভাই নিশ্চয়ই খেলা দেখেন, ফারুক ভাই নিশ্চয়ই এটা উপলব্ধি করতে পারেন এই দলটার পারফর্মার কে। ফারুক ভাই যদি সিলেক্টর হতেন তখন হয়তো মিরাজের সিলেকশন কেন হয় না, টি টোয়েন্টি থেকে তিনি কেন বাদ, এই প্রশ্নগুলোর উত্তর দিতে হতো। কিন্তু যখন তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের শুধু না, পুরো বাংলাদেশের ক্রিকেটের অভিভাবক, ঠিক তখন যখন একজন নন পারফর্মার ক্যাপ্টেন্সি করে যাচ্ছেন, এবং আমি তাকে ছোটও করতে চাই না, নাজমুল হোসেন শান্তর কোয়ালিটি নিয়ে আমি কোনো প্রশ্ন তুলতে চাই না, শুধুমাত্র মিরাজকে ক্যাপ্টেন্সি কোনো একটা ফরম্যাটে দেবে না দেখে শান্তকে তিন ফরম্যাটের ক্যাপ্টেন বানানো হয়েছে, এবং এটার কারণে ওই পার্টিকুলার ফরম্যাটে তো শান্ত খেলতে পারছেই না, প্রত্যেকটা ফরম্যাটে এই ক্রিকেটারের পারফরমেন্সটা নিম্নগামী। ঠিক তখন ফারুক আহমেদরা কি ফিল করতে পারে that we have the better option? শান্তর সবশেষ নয় ইনিংস, আমি নয় ইনিংসের আলোচনা যেহেতু মেহেদী হাসান মিরাজের করেছিলাম, শান্তরটা করা তো খুব গুরুত্বপূর্ণ। চার রানে আউট হয়েছেন আজকে, এর আগে তার ব্যাট করার প্রয়োজন পড়েনি, বাংলাদেশ দশ উইকেটে জিতে নিয়েছিল রাওয়ালপিন্ডির প্রথম টেস্ট। আমরা যদি খেয়াল করে দেখি, তার আগে দুটা ইনিংস ছিল ষোলো আর বিশ রানের, তার আগের তিন ইনিংস ছিল একটাই করেছিলেন এক, একটাই করেছিলেন ছয়, একটাই করেছিলেন পাঁচ, তার আগের দুই ইনিংস একটাই করেছিলেন পনেরো, একটাই করেছিলেন নয়। প্রায় এক বছর ধরে নাজমুল হোসেন শান্ত সর্বোচ্চ যে রান করেছেন সেটা হচ্ছে বিশ, মানে বিশ রান করেছেন গত নয় ইনিংসে একটি বারের জন্য। কোনো হাফ সেঞ্চুরি করতে পারেন নাই, কোনো সেঞ্চুরি করতে পারেন নাই। নাজমুল শান্তর কোয়ালিটি কি খারাপ হয়ে গেছে? ডেফিনেটলি not, আমি এগ্রি করবো না, অনেক সমালোচনা থাকতে পারে, কিন্তু তিন ফরম্যাটের দায়িত্ব যখন একজন ক্রিকেটারকে দেয়া হয় এবং ওই পার্টিকুলার ক্রিকেটার যখন স্ট্রাগল করেন, ওই পার্টিকুলার ক্রিকেটার যখন নিজেই রান করতে পারছেন না, তখন তার দলের হয়ে নেতৃত্ব দেওয়াটা কিন্তু একটা প্রেশারে পরিণত হয়। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড শুধুমাত্র মিরাজকে ওই যে ব্যাট লিস্টের ক্রিকেটার চান্ডিকা হাথুরু সিংয়ে পছন্দ করে না, যে কারণে তিনি ভাইস ক্যাপ্টেন থাকার পরও দলে সুযোগ পান না, এরপরে সিরিজে বাদ পড়ে যান, এই ঘটনাগুলো আমরা দেখেছি। সেই জিনিসটা কি কেন যেন এনকারেজ করে। আপনি খেয়াল করে দেখবেন যে বাংলাদেশের ছয় উইকেট চব্বিশ রানে পড়ে গেল রাওয়ালপিন্ডিতে, আগের টেস্টে সাতাত্তর করেছিলেন। সেই জায়গা থেকে তিনি যখন লিটন কুমার দাসের সাথে একটা অ্যামেজিং সপ্তম উইকেটে অলমোস্ট হান্ড্রেড রানসের জুটি করার জন্য দাঁড়িয়ে গেলেন, যখন ফলোয়ান বাংলাদেশ পড়বে কি পড়বে না এরকম একটা শঙ্কা, হয়তো পরের উইকেটগুলো পড়লে বাংলাদেশকে ফলোয়ানে ফেলানোরও একটা চেষ্টা করা হতো, কারণ পরের দুই দিন বৃষ্টি রয়েছে। ঠিক তখন আট নম্বরে নেমে নয় নম্বরে নেমে এই যে ইনিংসগুলো খেলছেন একজন ক্রিকেটার, প্রেশার নিচ্ছেন, এবং রাওয়ালপিন্ডিতে এখন পর্যন্ত তিনি তিন ইনিংস বল করে দশ উইকেট নিয়েছেন, সেই ক্রিকেটারকে আমরা লিডারশিপ গ্রুপের কেউ হিসেবে বিবেচনা করতে চাই না। হয়তো অনেক ক্ষেত্রেই পার্টিকুলারলি কোনো একটা দলের হয়ে তিনি খেলেন না, ডোমেস্টিকের কথা বলছি, হয়তো কাউকে প্রপারলি মেনটেন করেন না, হয়তো অনেক ক্ষেত্রেই মেহেদী হাসান মিরাজ কারো কারো পছন্দের হতে পারেন নাই, শুধুমাত্র তিনি তার মতো করে চলবেন, তার মতো করে তার ডেলিভারিটা করবেন খেলায়। সে কারণে এই ব্যাট লিস্টে থাকার কারণে ব্যক্তি পছন্দের যে হিসাব নিকাশ সেটাই অপছন্দনীয় পাত্র হবার কারণে একজন ক্রিকেটারকে বছরের পর বছর বঞ্চিত করা হয়েছে। ক্যাপ্টেন্স ম্যাটেরিয়াল আমরা পাই না, কাকে ক্যাপ্টেন্সি দিব, বড়জনদেরকে, গুরুজনদেরকে, ক্রিকেট বোর্ডের পরিচালকদেরকে সেই প্রশ্ন করলে তারা এটা নিয়ে একটা বিশাল হাহুতাশ করেন, তারা খুঁজে পান না। চোখের সামনে মিরাজের পারফরমেন্স আপনারা তারা দেখেন, তারা তালি দেন। মিরাজ যখন মুস্তাফিজকে সাথে নিয়ে লাস্ট উইকেট জুটিতে ভারতের বিপক্ষে বাংলাদেশকে অসাধারণ জয় এনে দেন, তখনও তারা মিরাজকে ভুলে থাকতে পারেন। যখন রিয়াদের সাথে জুটি করে শতক হাঁকিয়ে ভারতের বিপক্ষে সিরিজ জেতান, তখনও তাদের কিছু হয় না। ইংল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টিতে মিরাজ যখন সিরিজ ডিসাইডিং ম্যাচে চার উইকেট নেন, পনেরো বলে বিশ রান করেন, তখন সেটাও মনে থাকে না যখন টি টোয়েন্টি থেকে তাকে বাদ দেওয়া হয়। যখন তিনি টেস্টে টানা প্রত্যেকটা ম্যাচে ভালো করেন, আট নম্বরে নেমে একাই যখন লড়াই করেন, যখন বাংলাদেশে ফলোয়ান এড়ায়, বাংলাদেশ যখন রাওয়ালপিন্ডিতে টেস্ট জয় সুবাস পান, এবং একই সাথে যখন পুরো সিরিজের সেরা ক্রিকেটার হবার দৌড়ে Mehedi Hasan Miraz the only name উচ্চারিত হয়, তখনও আমরা ক্যাপ্টেন্স ম্যাটেরিয়াল খুঁজে পাই না। আমরা দুর্ভাগা নাকি মেহেদী হাসান মিরাজ, জানি না। সবাই ভালো থাকবেন।